বিশ্ববিদ্যালয়ের প্রকার খেলাধুলায় ইনভলভ ছিল না না তারা কেন সময় এসে যাচাই করে যে ছেলের জন্য বক্তব্য দিয়েছে সেই ছেলের জন্য আমাদের নেপাল টোরে অনেক ঝামেলা হয়েছে এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা রাজ করে খেলতেই যায়নি এবছর খেলাধুলাই হয়নি সে মিডিয়ার সামনে এসে মিথ্যাচার করছে আপনারা আপনাদের আসলে এখানে গাফিলতি কিংবা দোষ দেওয়ার কিছু নেই কারণ আপনারা যা দেখছেন সেটাই জায়গা থেকে তাদের উচিত ছিল আমার বক্তব্য ছিল নিউট্রাল থাকা তারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা জানে না তারা তো খেলাধুলার অবস্থা জানে না তারা এসেছে তাদের নাম সুনাম অর্জন করেছে আমরা বারবার ডিজিটারকে বলেছি যে আপনারা পর্যাপ্ত পরিমাণ প্লেয়ার এভাবে করে নিয়ান না আপনারা একদম স্পেসিফিকভাবে কয়েকজন করে কোটায় কোটায় প্লেয়ার নেন তাহলে যদি সাধারণ শিক্ষার্থীরাও খেলতে পারে আপনারা ক্রিকেটে যদি বিশজন প্লেয়ার নিয়ে থাকেন উনিশ থেকে জাতীয় দল থেকে তাহলে একটা টিমে খেলে এগারো জন সাধারণ শিক্ষার্থীরা কই খেলবে তাহলে কি তাদের খেলাধুলার দরকার নেই এই প্রশ্নগুলো বারংবার এসেছে এবং প্লেয়ার প্লেয়ার বলতে আপনি করবেন হচ্ছে আপনারা জানেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত দুই বছর তিন বছর যাবত জাতীয় দল থেকে স্পেসিফিকভাবে যদি বলতে চাই উনতো উনিশ জাতীয় দল এবং বাংলাদেশ জাতীয় দল থেকে সব স্পোর্টস থেকেই প্লেয়ার নেওয়া হয়েছে কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়া জাস্ট একটা ভাইবার মাধ্যমে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে আমরা অনেক কথা বলেছি এবং এবছর থেকে সেটা বন্ধ হয়েছে পরীক্ষা ছাড়া আসলে কেউ ভর্তি হতে পারে আর বিকে অনেক দিন যাবতীয় ছিল সেটাও আমরা মেনে নিয়েছিলাম কিন্তু বিকেসি থেকে ভালো সংখ্যক প্লেয়াররা প্রতি বছর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে আসে তারা তো এরপরেও যদি জাতীয় দলের প্লেয়ারও নেওয়া হয় তাহলে সাধারণ শিক্ষার্থীদের খেলাধুলার জায়গাটা কই থাকে আপনার সিটি কর্পোরেশন এবং আপনারা জানেন পলাশি আমাদের ঢাকা মেডিকেলের ওই পাশ থেকে আমাদের মাঠে পানি যায় বৃষ্টি না হল ওই ড্রেনের যে ব্যবস্থা সেটা ভালো না আর আমাদের মাঠও নিচু একটু বৃষ্টিতে করে মাঠ হয়ে যায় ঠিক আছে আর বৃষ্টি ছাড়াও মাঠে এত পরিমাণ কাদা পানি নোংরা পানি হয়ে যায় যারা ফুটবল খেলে এরাও ঠিকভাবে খেলতে পারে না এবং মাঠে হাঁটহাটিও করা যায় সেই জন্য আমরা যখন ডিসি সাথে কথা বলেছি এবং প্রশাসনের সাথে কথা বলেছি তিনি আমাদেরকে বলেছেন যে মাঠ আসলে তিন ফিট উঁচু না করলে আমরা শিক্ষা কেন্দ্রের পরিচালক থেকে শুরু করে আমাদের যা সাররা রয়েছেন প্রিয় শিক্ষক তাদের সাথে কথা বলেছি সেই জায়গা থেকে তিন ফিট উঁচা করতে হবে সম্পূর্ণ মাঠ যদি না করা যায় এই সমস্যার সমাধান হবে এখন ক্রিকেট বোর্ডের সাথে আমাদের প্রশাসনের কিছু লোক যারা ঢাকা বিশ্ববিদ্যালয় খেলাধুলার সাথে ইনভলভ রয়েছে এবং দায়িত্বাধীন রয়েছে তারা কথা বলেছেন তাদের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে আমি যেহেতু সাত ঘোষণা দিয়েছিলাম সেখানে প্রথম দফায় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ আধুনিকায়ন এবং মাঠের তিন ফিট করতে হবে সেই বিষয়গুলো আমি জানিয়েছি সেই পারপাসে ওনারা বলেছেন বিশ কোটি টাকার বিনিময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠ তিন ফিট উঁচু করা হবে সেইখানে দশ বছরের জন্য ঢাকা মেট্রো আপনারা জানেন যে বিভাগীয় দল আছে তারা নিয়মিত প্র্যাকটিস করবে এবং জাতীয় দলের প্র্যাকটিস সেভাবে হবে কিনা আমি জানি না অন্তত পনেরো প্র্যাকটিসও হতে পারে যেহেতু তারা দশ বছরের জন্য নেবে অবশ্যই তারা খেলার সিজন এবং অফ সিজনও মাঠ ইউজ করবে এমনি তো আপনারা জানেন বছরে বারো লক্ষ টাকার বিনিময়ে আমাদের জগন্নাথ হলের মাঠ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ ভাড়া দেওয়া সেখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ঠিকমতো প্র্যাকটিসই করতে পারে সেন্টার উইকেটটা পর্যন্ত ভাড়া দেওয়া না এই বিষয়ে আমাদের এত এত অভিযোগ কথা তারপরে এটা সমাধান হচ্ছে এরপরে যদি বিশ কোটি টাকার বিনিময়ে আমরা যে কথা বলে এই বিলটা পাস করে দিই তাহলে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমার মনে হয় গাদ্দারি করা